আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের টেকনিক পাবলিকেশনের ইজি ম্যাথ বইয়ের সপ্তম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটি এসেছিল কুমিল্লা বোর্ড 2020 সালে। আমরা যদি এখানে খেয়াল করি, এখানে আমাদের উদ্দীপকে তিনটে ইনফরমেশন দেওয়া আছে। একটা হচ্ছে এক্স এর মান 5 সেন্টিমিটার, ওয়াই এর মান 1 সেন্টিমিটার এবং বি নামে একটা কোণ আছে যেটার মান হচ্ছে 50 ডিগ্রি। এখন ক নম্বর প্রশ্ন, যেটা আমাদের উদ্দীপকের সাথে রিলেটেড না, এখানে আমাদের বলা হচ্ছে রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার এবং একটি কোণ 45 ডিগ্রি। রম্বসটি আঁকতে হবে। তার মানে রম্বস অঙ্কন করার জন্য আমাদের দুইটা ইনফরমেশন লাগে, দুইটাই আছে, একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা কোণ দেওয়া আছে। এই দুইটা ইনফরমেশন দিয়েই আমরা রম্বসটা অঙ্কন করব। তাহলে প্রথমে আমরা 5 সেন্টিমিটার ও 45 ডিগ্রি কোণ অঙ্কন করে ফেলি। সেক্ষেত্রে আমাদের পেন্সিল কম্পাস লাগবে। সো আমরা বোর্ডে পেন্সিল কম্পাস নিয়ে আসি। এই যে পেন্সিল কম্পাস এবং হচ্ছে এই যে স্কেল এবং হচ্ছে চাঁদা, এই তিনটা জিনিসই লাগবে, তিনটাই আমরা নিয়ে আসলাম। এখন প্রথমেই 5 সেন্টিমিটার রেখাটা অঙ্কন করে নেই। 0 থেকে 5 পর্যন্ত আমরা দাগ টানবো, তাহলে 5 সেন্টিমিটার রেখা হয়ে যাবে। এটাকে আমরা নাম দিলাম এ। এবং 45 ডিগ্রি কোণ তুমি চাইলে শুধু চাঁদা ব্যবহার করে অঙ্কন করতে পারো, আবার চাইলে তুমি পেন্সিল কম্পাস ব্যবহার করেও অঙ্কন করতে পারো। আমরা এখানে চাঁদা ব্যবহার করে 45 ডিগ্রি কোণটা অঙ্কন করে ফেলবো। তো সেই ক্ষেত্রে স্কেল নিয়ে প্রথমেই যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করবা। এরপর চাঁদাটাকে তুমি প্লেসমেন্ট করবে এমনভাবে চাঁদার এই মাঝখানের অংশটা তুমি এই রেখার শুরুতে রাখবা এবং এই রেখাটা বরাবর এই 0 বরাবর একটা লাইন আছে, ওই লাইনটা এই লাইনের উপর রাখবা। এরপর তুমি 45 ডিগ্রি খুঁজে নিতে হবে। দেখো এখানে 0, 10, 20, 30, তুমি যদি খেয়াল করো 0, 10, 20, 30, 40, 40 আর 45 এর 40 আর 50 এর মাঝখানে হচ্ছে 45। এই 45-এ তুমি একটা বিন্দু দিবা, এখানে জাস্ট একটা বিন্দু দিয়ে রাখো। ওকে, এবার কি করব, এবার জাস্ট যোগ করে দিবে, যেটার সাথে এটা আমরা সোজাসুজি দাগ টেনে যোগ করে দিব, তাহলে 45 ডিগ্রি কোণটা উৎপন্ন হয়ে যাবে। সো এই বরাবর রেখে আমরা হচ্ছে এটার সাথে এটা যোগ করে দিলাম, তাহলে আমাদের 45 ডিগ্রি কোণটা উৎপন্ন হয়ে গেল চাঁদা ব্যবহারের মাধ্যমে। এই কোণটার নাম আমরা দিয়ে রাখলাম, নাম দিলাম হচ্ছে এক্স। এখন আসো আমরা রম্বসটা অঙ্কন করা শুরু করি। তো রম্বস অঙ্কন করতে গেলে তোমাকে প্রথমেই যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করতে হবে। তো আমি এখানে যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করলাম, যেটা হচ্ছে 0 থেকে 6 পর্যন্ত আঁকলাম, মানে যতটুকু হয় সমস্যা নেই, দেখতে যতটুকু সুন্দর দেখা যায় ততটুকু অঙ্কন করবা। এরপর এই রেখাটার নাম দিলাম আমরা মনে করো যে হচ্ছে বিই। এই বিই রেখা থেকে এই যে এক বাহু রম্বসের এক বাহু এ, এর সমান মাপ নেবা। এর সমান মাপ নিয়ে এই বিই থেকে আমরা বিডি অংশ কেটে নিব। এই যে বিডি বা বিসি যেটা একটা কাটলে হবে, আমরা বিডি অংশই কেটে নিলাম।
আচ্ছা, সি বি সি অংশ কেটে নিলাম। এখন এখানে যে তুমি এক্স কোণটা আঁকলা 45 ডিগ্রি, এই কোণটার মাপ নিতে হবে। এই এক্স কোণটা প্রথমে এভাবে ড্র করবা, এবার এক্স কোণের মাপে এই বি বিন্দুতে কেন্দ্র করে, এই বি বিন্দুর মধ্যে কেন্দ্র করে এখানে তুমি আরেকটা কোণ অঙ্কন করবা। এবার এই কোণটার পরিধি কতটুক, সেই পরিধির সমান মাপ নিতে হবে। এই যে এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে পরিধি, সেম পরিধির মাপে এইখানে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো। এবার জাস্ট এটার সাথে এটা যোগ করে দিলেই আমাদের কিন্তু কোণটা অঙ্কন হয়ে যাবে। এখানের সাথে এটাকে বরাবর করে আমরা একটা কোণ অঙ্কন করে ফেলি। ওকে, তাহলে এখানে একটা কোণ অঙ্কন করা হয়ে গেল। আচ্ছা, কোণ অঙ্কন করার পরে এই যে এ এর মাপটা, এর মাপটা তোমার আবার নিতে হবে। এই যে এ, এই মাপটা তোমার নিতে হবে, কারণ রম্বসের প্রত্যেকটা বাহু সমান। তো সেই ক্ষেত্রে তোমাকে ওই এ এর মাপই নিতে হবে বারবার, যেহেতু এ হচ্ছে বাহু। তো এ এর মাপ নিয়ে এটার নাম আমরা দিলাম মনে করো বিএফ। এই বিএফ থেকে এ এর সমান করে আমরা বি এ অংশ কেটে নিব। তো বিএফ থেকে এ এর সমান করে আমরা এখানে বি এ অংশটা কেটে নিলাম, এই যে বি এ অংশটা কেটে নিলাম। আচ্ছা, কাটলাম। কাটার পরে এখন যদি আমরা দেখি এখানে এখন বাকি কি করব, এই মাপটার চেঞ্জ হবে না, আবার ওই সেম এ এর মাপ, এ এর মাপ নিয়ে তুমি এই যে এ বিন্দুতে কেন্দ্র করে, এই যে এই বিন্দুতে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবে। এই যে এই জায়গার মধ্যে একটা বৃত্তচাপ অঙ্কন করবা, এই যে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা। ঠিক সেম মাপে সিতে কেন্দ্র করে, এই যে সি বিন্দু আছে, এই সি বিন্দুতে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করবা। এই দুইটা বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুর নাম দিবা হচ্ছে ডি। এবার সর্বশেষ এ এর সাথে ডি যোগ করে দাও, এই যে এ আছে, এই এ এর সাথে ডি কে যোগ করে দাও এবং সি এর সাথে ডি কে যোগ করে দাও। তাহলে এই এ বি সি ডি যে রম্বসটা হলো সেটাই আমাদের উদ্দিষ্ট রম্বস হয়ে গেল। ক নাম্বার, যেটা 2 মার্কের জন্য পরীক্ষায় অনেকবার আসে, তো তুমি এটা একটু ভালো করে দেখে রাখবা। এখন আসো খ নাম্বার। এখানে বলা হচ্ছে ত্রিভুজের ভূমি এক্স, এক্স মানে কি 5 সেন্টিমিটার, উদ্দীপকে বলা আছে, তার মানে ত্রিভুজের ভূমি 5 সেন্টিমিটার। এরপর ভূমি সংলগ্ন একটা কোণ বি কোণ, বি কোণ মানে কত 50 ডিগ্রি, এবং ওয়াই কোণ, ওয়াই হচ্ছে 1 সেন্টিমিটার, সেটা হচ্ছে অপর দুই বাহুর অন্তর ওয়াই, মানে অপর দুই বাহুর অন্তর 1 সেন্টিমিটার। এখন ত্রিভুজটা অঙ্কন করতে হবে এবং অঙ্কনের বিবরণও দিতে হবে, যেহেতু এটা 4 মার্কের প্রশ্ন। কতে আসলে বিবরণ চায় না, কতে শুধু চিত্র অঙ্কন করলেই হয়। খ আর গতে কিন্তু তোমার বিবরণ দিতে হবে, নাহলে কিন্তু ফুল মার্কস পাওয়া সম্ভব হবে না। তো এখন আমাদের যে ইনফরমেশনগুলো দেওয়া আছে, ভূমি এক্স 5 সেন্টিমিটার, সেই রেখাটা আমরা অঙ্কন করে ফেলি। তো এখানে আর আমি স্কেল ব্যবহার করতেছি না। এখানে প্রথমে এটা মনে করো যে ভূমি, ঠিক আছে, এটা হচ্ছে ভূমি 5 সেন্টিমিটার।
এই যে ভূমি এ, এটা হচ্ছে 5 সেন্টিমিটার। আচ্ছা, একটা কোণ দেওয়া ছিল 50 ডিগ্রি, চাঁদা ব্যবহার করে কোণটা অঙ্কন করে নিবা। ক নম্বরে দেখাইছি কিভাবে চাঁদাটা ব্যবহার করতে হয়। তো চাঁদা ব্যবহার করে কোণটা অঙ্কন করে নিবা। কোণের নাম ছিল হচ্ছে বি কোণ। আচ্ছা, বি কোণ, আর এটার নাম এ ছিল না, এটার নাম ছিল হচ্ছে এক্স। ওকে, আর সর্বশেষ অপর দুই বাহুর অন্তর ওয়াই সমান 1 সেন্টিমিটার ছিল। অপর দুই বাহুর অন্তর ওয়াই সমান, এটা ধরে নিলাম যে 1 সেন্টিমিটার। আচ্ছা, এখন আমাদের এই তিনটে ইনফরমেশন ব্যবহার করে আমাদের ত্রিভুজটা অঙ্কন করতে হবে, ঠিক আছে? তো ত্রিভুজটা অঙ্কনের কাজ শুরু করে দিই। প্রথমে যে কোনো মাপে একটা রেখা নিবা, নাম দিব কি আমরা বিই। নাম দেওয়ার পরে এবার এই বিই থেকে ভূমি এক্স এর সমান করে আমরা বি সি অংশ কেটে নিব। এবার যে বি বিন্দুতে 50 ডিগ্রি কোণটা আছে, এই কোণটা সমান করে এই বি বিন্দুতে এখানে আমরা একটা কোণ অঙ্কন করবো, এই যে এই কোণটা। এরপর এটার পরিধির সমান মাপ নিয়ে কেটে এটার সাথে জাস্ট এভাবে যোগ করে দিব। এটার নাম দিব হচ্ছে আমরা বিএফ। এই বিএফ রেখা থেকে ওয়াই এর মাপ নিবে, যে ওয়াইটা যতটুকু সেম মাপে আমরা এই বিতে বসে এটা কেটে নিলাম। মনে করো এটা ডি বিন্দুতে ছেদ করলে ডিতে কেটে নিলাম। এবার ডি এর সাথে সি কে যোগ করে দাও, ডি আর সি যোগ করে ফেললাম। আচ্ছা, এখন ডি আর সি যোগ করাতে এখানে দেখবে এখানে একটা কোণ উৎপন্ন হয়েছে, এই যে এই কোণটা, এই কোণটার মাপ নিয়ে আমি এই সি বিন্দুতে একটা কোণ আঁকবো। এটার যে মাপ ঠিক সেম মাপে সিতে বসিয়ে এখানে একটা কোণ অঙ্কন করব। এটার যে পরিধি সেই পরিধি অর্থাৎ পরিধি সমান করে এখানে কেটে এখন জাস্ট সি এর সাথে এটা যোগ করে দিব। যোগ করলে এটা যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুর নাম দিব এ। তাহলে এই এ বি সি এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। আশা করি সবাই বুঝতে পেরেছো। এটা আমি হাত দিয়ে অঙ্কন করে দেখাই দিয়েছি। যদি তোমার মনে হয় যে এটাতে আমি এখনো ভালোভাবে বুঝি নাই, বাট বুঝে ফেলার কথা, যদি তারপরও মনে হয় যে না ভালোভাবে বুঝিনি, আমাকে পেন্সিল কম্পাস দিয়ে দেখাইলে ভালো হতো, তাহলে তোমরা আমাদের ইজি ম্যাথ বইয়ের সিলেট বোর্ড 2025 সালের সৃজনশীল প্রশ্নটা দেখো। ওইখানে আমি একদম পেন্সিল কম্পাস স্কেল এগুলো ব্যবহার করে পুরা সম্পাদ্যটা দেখাই দিচ্ছি। এবার আমরা আমাদের গ নাম্বার প্রশ্নে চলে যাব। গ নাম্বার প্রশ্ন যদি খেয়াল করো, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে কয়েকটা ইনফরমেশন দেওয়া আছে। এখানে বলা আছে x plus 1 centimetre এবং ওয়াই প্লাস 3 সেন্টিমিটার বাহু দুটিকে সামান্তরিকের দুইটা কর্ণ ধরে। দেখো সামান্তরিকের দুইটা কর্ণ সরাসরি দেয় নাই, তারা একটা ইকুয়েশনের মাধ্যমে দিয়েছে। সেই ইকুয়েশনটা কি? x plus 1। দেখো x plus 1 মানে কি? x plus 1 মানে হচ্ছে এক্স এর মান 5, 5-এর সাথে 1 যোগ করলে কত হবে? 6। তার মানে 6 সেন্টিমিটার কথা। x plus 1 মানে 6। আচ্ছা, তার মানে এখানে আমরা বুঝতে পারছি এটার কথা বলা হচ্ছে 6, x plus 1 মানে হচ্ছে 6 সেন্টিমিটার কথা বলতেছে। আর y plus 3, y মান হচ্ছে 1, 1-এর সাথে 3 যোগ করলে কত হয়? 4। তার মানে y plus 3 মানে হচ্ছে 4 সেন্টিমিটার কথা বলা হচ্ছে। এই বাহু দুটিকে সামান্তরিকের দুইটা কর্ণ ধরবো।
আর যে কোণটা বি কোণ প্লাস 5 ডিগ্রি, বি কোণের মান হচ্ছে 50 ডিগ্রি, 50-এর সাথে 5 যোগ করলে কথা, বি কোণের মান 50 ডিগ্রি ছিল না, আমরা একটু প্রশ্নটা দেখি। হ্যাঁ, বি কোণ ছিল 50 ডিগ্রি, তাহলে 50-এর সাথে যদি 5 যোগ করি তাহলে কত হয় 55। তার মানে বি কোণ প্লাস 5 ডিগ্রি, এটার মান হচ্ছে 55 ডিগ্রির কথা বলা হচ্ছে। 55 ডিগ্রিকে অন্তর্ভুক্ত কোণ ধরে সামান্তরিক অঙ্কন করো। তার মানে এখানে আমাদের সামান্তরিক অঙ্কন করতে হবে, যেটা দুইটা কর্ণ দেওয়া আছে 6 আর 4, এবং হচ্ছে একটা অন্তর্ভুক্ত কর্ণ দুইটার অন্তর্ভুক্ত একটা কোণ দেওয়া আছে যেটার মান 55 ডিগ্রি। এখন আমাদের সামান্তরিকটা অঙ্কন করতে হবে। তো আমরা পরীক্ষার হলে এই প্রশ্নগুলো দেখে ভয় পেয়ে যাই কেন? কারণ এখানে x plus 1, y plus 3, B কোণ প্লাস 5 ডিগ্রি দেখতে একটু ভয়ঙ্কর মনে হয় অনেকের কাছে, এই জন্য অনেকে হয়তো এটা আর অ্যান্সার করে না। কিন্তু দেখো এটা কঠিন কিছুই না, জাস্ট যোগ বিয়োগ করতে হবে, এই আর কিছু না। তো চলো আমরা শুরু করি। প্রথমে আমাদের যে দুইটা কর্ণ দেওয়া আছে 6 সেন্টিমিটার আর 4 সেন্টিমিটার, সেই দুইটা রেখা আমরা আগে অঙ্কন করি, 6 সেন্টিমিটার আর 4 সেন্টিমিটার। তো মনে করো এটা হচ্ছে একটা কর্ণ যেটা হচ্ছে 6 সেন্টিমিটার, এটার নাম আমরা দিলাম মনে করো এ। আরেকটা কর্ণ এইটা, এটা মনে করো যে 4 সেন্টিমিটার, একটু ছোট করে রাখি, এটা মনে করো যে 4 সেন্টিমিটার, এটার নাম দিলাম বি। এবং একটা কোণ সেটা হচ্ছে 55 ডিগ্রি, সেই 55 ডিগ্রি কোণটা আমরা এখানে চাঁদা ব্যবহার করে অঙ্কন করে ফেলবো। এখন এই তিনটে ইনফরমেশন দিয়ে আমাদের হচ্ছে সামান্তরিকটা অঙ্কন করতে হবে। এখন এই যে আমরা এটা অঙ্কন করলাম যে দুইটা কর্ণ, এই দুইটা কর্ণের মধ্যে একটা কর্ণকে আমরা অর্ধেক করে ফেলতে হবে এখানে, হয় এ কে না হয় বি কে। এখন কথা হচ্ছে কোনটাকে করব, বড়টাকে না ছোটটাকে? সামান্তরিকের কর্ণ দুইটা কিন্তু সমান না, একটা বড় একটা ছোট। এখন প্রশ্ন হতে পারে আমি কি বড়টাকে অর্ধেক করব না ছোটটাকে? তুমি যেটাকে ইচ্ছা অর্ধেক করতে পারো, কোনো সমস্যা নাই, যেটাকে মন চায়, বড়টাকেও চাইলে করতে পারো, ছোটটাকে চাইলেও করতে পারো। তা আমাদের বইয়ের মধ্যে যদি আমরা দেখি, আমাদের বইতে যেটাকে অর্ধেক করা হয়েছে আমরা সেটাকে অর্ধেক করব। তা আমাদের বইয়ের মধ্যে ছোট কর্ণটাকে অর্ধেক করা হয়েছে, তাহলে আমরা ছোট কর্ণ যেটা সেটাকে অর্ধেক করে ফেলবো, অর্থাৎ বি, এই বি কর্ণটাকে অর্ধেক করে ফেলবো। এখন অর্ধেক করার নিয়ম তোমরা জানো, এই রেখার শুরুতে কেন্দ্র করে অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে একটা বৃত্তচাপ, নিচে একটা বৃত্তচাপ। এই অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে একটা, নিচে একটা, আবার এখানে কেন্দ্র করে উপরে একটা, নিচে একটা। এবার স্কেল সোজাসুজি বসিয়ে মাঝখানে দাগ দিয়ে দিব, শেষ। তার মানে কি এটা অর্ধেক হয়ে গেল। আচ্ছা, এখন আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে যে কোনো মাপে এখানে আমরা একটা রেখা নিব, রেখাটার নাম দিব আমরা কি, রেখাটার নাম দিব হচ্ছে আমরা BE। এখন এই বিই রেখা থেকে যেই কর্ণটাকে আমরা অর্ধেক করি নাই, এই যে এ কে, এই এ এর সমান মাপ নিয়ে আমরা এখানে BC অংশ কেটে নিব। আচ্ছা, কাটার পর এবার এই বিসি এর মধ্যবিন্দু কোনটা সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো মধ্যবিন্দু এখানে যেভাবে মধ্যবিন্দু নির্ণয় করছে ঠিক সেম ভাবে বিতে কেন্দ্র করে এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উপরে একটা বৃত্তচাপ এবং হচ্ছে এই নিচে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে, নিচে এই জায়গায় আরেকটা বৃত্তচাপ আমাদের অঙ্কন করতে হবে, এই যে এইখানে। আবার সিতে কেন্দ্র করে উপরে একটা, নিচে একটা। এবার স্কেল সোজাসুজি বসে মাঝখান বরাবর একটা বিন্দু দিয়ে দিবা, সেই বিন্দুটার নাম ধরে নিলাম হচ্ছে ও।
এখন আমরা যে কাজ করব, এই ও বিন্দুতে একটা কোণ অঙ্কন করব, ঠিক আছে? ও বিন্দুতে কোন কোণটা, ওই যে 55 ডিগ্রি কোণটা আছে সেই কোণটা অঙ্কন করব। এখন কোণটা কি বাম দিকে ফিরানো হবে নাকি ডান দিকে ফিরানো হবে, এটা নিয়ে আবার কনফিউজ হয়ে যেতে পারো। এখানে তুমি যেখানে ইচ্ছা সেদিকে ফিরে কর্ণ অঙ্কন, কোণটা অঙ্কন করতে পারো। বেশিরভাগ ক্ষেত্রে দেখবা বাম দিকে ফিরে অঙ্কন করা, আমাদের বইতেও বাম দিকে ফিরানো আছে। তাহলে এই কোণটার মাপ নিয়ে আমি এখন বাম দিকে ফিরে একটা কোণ অঙ্কন করব। প্রথমে এই কোণটা কতটুক সেই মাপ নিয়ে ওতে বসিয়ে এখানে একটা কোণ অঙ্কন করব। এরপর এটার পরিধি কতটুক সেই মাপ নিয়ে এখানে বসে এটা কেটে নিব। নিয়ে এখন আমি এখানে মনে করো ও এফ একটা রেখা অঙ্কন করলাম, কোণটার নাম হচ্ছে BOF। এর পরবর্তীতে এই OF রেখাকে আবার পিছন পর্যন্ত বর্ধিত করতে হবে, অর্থাৎ OF রেখাকে আমরা মনে করো যে OG রেখা পর্যন্ত বর্ধিত করব। এই যে OF রেখা এখানে OG পর্যন্ত বর্ধিত হলো। আচ্ছা, এরপর ওই যে রেখাটাকে, যে কর্ণটাকে অর্ধেক করছে, এই অর্ধেকের মাপ নিবা, অর্থাৎ B/2 এর মাপ নিবা, নিয়ে ওতে বসিয়ে এখানে কেটে নিবা, আবার ওতে বসিয়ে এই দিক থেকে কেটে নিবা। তো এখানে মনে করো ও এ কেটে নিলাম, আর এখানে মনে করো ও ডি কেটে নিলাম, ঠিক আছে? এবার যোগ করে দাও কার সাথে কাকে, এই ও এর সাথে বি, এ এর সাথে বি, এ এর সাথে সি, বি এর সাথে ডি, সি এর সাথে ডি, শেষ। তাহলে এটাই আমাদের উদ্দিষ্ট সামান্তরিক ABDC সামান্তরিক। এখানে সি না দিয়ে ডি দিলে দেখতে সুন্দর দেখা যাবে। তাহলে ABCD উদ্দিষ্ট সামান্তরিক আমাদের হয়ে গেল। আশা করি সবাই বুঝতে পেরেছো। এটা ছিল আমাদের সামান্তরিকের একটা ম্যাথ সম্পাদ্য, কুমিল্লা বোর্ড 20 সালে এসেছিল। এখন এটাও আমি হাত দিয়ে অঙ্কন করে দিয়েছি। তোমার যদি মনে হয় যে না এটাও পেন্সিল কম্পাস দিয়ে করলে ভালো হইতো, তাহলে তুমি চিটাগাং বোর্ড 2025 সালের সৃজনশীল প্রশ্নটা দেখতে পারো আমাদের ইজি ম্যাথ বই থেকে। সেখানে আমি পেন্সিল কম্পাস ব্যবহার করে এই সম্পূর্ণ সম্পাদ্যটা সমাধান করে দিয়েছি। আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।